হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে। অ্যান্ড আজকের ব্লগটা হচ্ছে পয়লা বৈশাখের ব্লগ, যদিও এটা পয়লা বৈশাখের দিন ছিল না, তার কিছুদিন পরে ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম, যেহেতু পয়লা বৈশাখে যাব তো একটু শাড়ি পরলাম। আর এখানে হচ্ছে সে আমাকে চুড়ি পরিয়ে দিচ্ছে, যদিও আসলে এই চুড়ি পরিয়ে দিবে আমি ভিডিওটা নিব, এর জন্য তার পিছে আমার 2-3 মিনিট ঘোরা লাগছে যে একটু পরাই দাও, আমি একটু ভিডিওর ক্লিপ নিব। সত্যি কথাই বলে দিলাম, তোমরা তো ভাবো আহারে জান্নাতাপুর জামাইটা কত রোমান্টিক, দেখছো চুড়ি পরাই দেয়, কিন্তু 2 মিনিট বসে তাকে রাজি করানোর পরে দেন গিয়ে সে রাজি হয়েছে যে ঠিক আছে দিচ্ছি। তো যাই হোক, এখানে রেডি হওয়া হচ্ছে আমার অলমোস্ট কমপ্লিট। অ্যান্ড আমরা দুজন কি যেন কথা বলতেছিলাম, যদিও আমার মনে নাই। তো এখন আমরা চলে যাবো মেলায়। অ্যান্ড আমরা যাব, কিন্তু এই যে আমার ছোট্ট সোনা পাখি, ওকে কিন্তু নিব না, যেহেতু একটু লেট হতে পারে, প্লাস আমি একটু ঘুরবো, ওকে নিয়ে আসলে হয় না, ও কোলে থাকতেই চায় না, সে শুধু নামবে। তো ওকে রেখে যাচ্ছিলাম ওর মানে আমার বাসায় আর কি, যেহেতু আমি বাপের বাড়ি আছি তোমরা জানো। সেখানে আমি ওকে টাটা বলে দিচ্ছিলাম অ্যান্ড চলে যাচ্ছিলাম মেলার উদ্দেশ্যে। বাই the way, and এটা কিন্তু আমাদের গাড়ি, ও কিন্তু বিদেশ থেকে এসে গাড়ি কিনছে, যদিও আমি এটার কোনো ব্লগ বানাই নাই, আসলে আমার খেয়াল নাই বানাইতে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের গাড়ি, তোমাদেরকে একটু দেখাই দিলাম, দেখানো হয় নাই, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো চলে যাচ্ছিলাম মেলার উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে যেতে মাত্র 5 মিনিট লাগে, 5 মিনিট হুন্ডায় লাগে। তো এই তো চলে আসলাম মেলায়। অ্যান্ড এই বেলুনগুলো আমার মতো আর কার কার পছন্দ সব অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপর আমি প্রথমে চলে গেছিলাম খেলনার দোকানে, মুস্কানের জন্য খেলনা কেনার জন্য। অ্যান্ড মেলায় ঢোকার সাথে সাথে দেখো, মানে আমার এত ভালো লাগে এই জিনিসটা যে আমি এতদিন ধরে ফ্রি ফায়ার খেলি না, তাও তোমরা আমাকে এত ভালোবাসো। যেখানেই দেখা হয় সবাই জিজ্ঞেস করে আপু কেমন আছেন, কবে গেমে ব্যাক করবেন। অ্যান্ড শুধু এই কজন এমন না, মানে পুরো মেলার মনে হয় যে কি বলবো, অনেক অনেক সেলফি তুলতে তুলতে লাস্টে আমি ঘোরারই সময় পাচ্ছিলাম না, অ্যান্ড ইভেন কোনো প্রাইভেসি তো পাচ্ছিলামই না। তো যাই হোক, বাট আমার খুবই ভালো লাগে বিষয়টা যে তোমরা স্টিল আমাকে এত ভালোবাসো। অ্যান্ড ওই দেখছো বোম্বাই মরিচের আচার, তোমরা আগে কখনো দেখছো? এই যে আমি দেখাই দিলাম। এরপরে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব দোকান, যদিও আমি আসলে কিছুই কিনিনি, আমার মোটামুটি সবই আছে, বাট ঘুরে ঘুরে দেখতে তো ভালোই লাগে, মেলায় তো যাই মানুষ দেখতে। অ্যান্ড ভিডিও করেও নিয়ে আসলাম, আমার সাথে সাথে তোমরাও একটু দেখো। বাই the way, এই মেলাটা কিন্তু হচ্ছে পিরোজপুর বয়েজ স্কুলের মাঠে। অ্যান্ড এরপর আমি একটু নাগরদোলায় উঠছি, আর সে আমাকে এত বকতেছিল যে আমি বাচ্চা ছেলেমেয়ের মতো এখনও নাগরদোলায় উঠতে চাই। যদিও আমি কিন্তু একটুও ভয় পাই নাই, কিন্তু তোমাদের ভাইয়া কিন্তু নাগরদোলায় উঠে ভয় পাইছে, ও আগে কখনো উঠে নাই ফার্স্ট টাইম। বাট আমি এর আগে উঠছি, আম্মু যখন আসছে, আম্মু নিয়ে আসছে যখন আম্মুর সাথে উঠছি, আম্মু উঠেনি বাট আমি আমার বড় বোন আমরা উঠছিলাম। অ্যান্ড দেখো আমি কিন্তু চিক দিচ্ছিলাম না, আমি হাসতেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল আসলে এই নাগরদোলায় উঠে। অ্যান্ড এরপরে দেখা হয়ে গেলে ওই যে ওর সাথে, ওর আমার এত ভালো লাগে, ওরে আমি চিনি, ওর সাথে আমার আগেও দেখা হয়েছে, দেখছো রিয়াকশনটা কি সুন্দর। এরপরে আরও যদিও কথা হয়েছে। অ্যান্ড এরপরে আমি একটা র্যান্ডম দোকানে এসে কিছু ক্লিপ নিচ্ছিলাম। অ্যান্ড দেখো এখানে ক্লিপ নিতে নিতে ওই পিছনে আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছে অনেক দিন পর। ওরও একটা বাবু হয়েছে, আমারও একটা বাবু হয়েছে। অ্যান্ড ওর বাবুটাকে আমি দেখছি ওইখানে, কিন্তু আমার বাবুকে তো নিয়ে যাইনি, তাই দেখতে পারিনি।
এরপরে আমি ফুচকা টুচকা খেয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে আমরা আবার আচারের দোকানে চলে গিয়েছি, বাসার জন্য আচার নিব এই জন্য। তো আমি আসলে এখানে টেস্ট করে দেখতেছিলাম যে কোনটার টেস্ট ভালো, ওইগুলো নিব এজন্য। বাট অলমোস্ট তোমরা যারা পিরোজপুর থেকে বয়েজ স্কুলের এই মেলায় যাবা, এখানে আচারগুলো কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, ভালো লাগছে আর কি, ভালো লাগে বলতে ভালো লাগছে, আমি খেয়ে দেখছিলাম। পরে আমি বাসার জন্য 2-3টা নিয়ে আসছিলাম দেখে দেখে।
এখানে হচ্ছে তোমরা প্রথমে আচার টেস্ট করবা, এবার তোমাদের যেটা যেটা ভালো লাগবে ওইটা ওইটা নিতে পারবা। সিস্টেমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। যাই হোক, এবার হচ্ছে লাস্ট পার্ট, মেইন পার্ট। আমাকে যারা চিনো তোমরা জানো কিন্তু আমি পান খেতে খুবই ভালোবাসি, আর মেলায় গেলে এই পানগুলো আমি খাবো না এটা তো অসম্ভব। আমার কাছে অসম্ভব রকমের ভালো লাগে এই পানগুলো। তো পরে তোমার ভাইকে বলার পর আমাকে একটা কিনে দিছে, সেও একটা খাইছে। তো এই তো ঘোরাফেরা, খাওয়া দাওয়া, খুব সুন্দর একটা মেমোরি ক্রিয়েট হয়েছে। আসলে আমার মনে হয় লাইফে বেঁচে থাকতে হলে খুব সুন্দর সুন্দর মেমোরি আসলে ক্রিয়েট করা প্রয়োজন। এই ছোট ছোট মুহূর্তে যখন পরে মনে পড়ে তখন কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।